আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। আমি রয়েছি আজকে ঢাকা কাওরানবাজার তরমুজের আড়তে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে তরমুজ রয়েছে। তো বর্তমানে ঢাকা কাওরানবাজার কি পরিমাণ রেটে পাইকারি তরমুজ বিক্রি হচ্ছে সেটার আপডেটটা আজকে আপনাদেরকে দিব। জনস্বার্থে কিন্তু সকলে আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন সকলে আজকের দাম সম্পর্কে অবগত হতে পারে এবং খুচরা কিনতে তারা জিততে পারে। তো সবাই চলুন আজকের দাম দর জেনে আসি। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ভিন্ন ভিন্ন সাইজের তরমুজ রয়েছে। তো আজকে আমরা ব্যবসায়ী মামার কাছে জানবো যে কোন সাইজের তরমুজ কত করে বিক্রি করে, আর ওনাকে শ হিসাবে বিক্রি করে না কেজি হিসাবে বিক্রি করে, সকল তথ্য আজকে আপনাদেরকে জানাবো। তো এইদিকে যে তরমুজগুলো দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম আমরা এই তরমুজগুলোর দামটাই জানবো। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
মামা এদিকে যে তরমুজগুলো দেখতে পাচ্ছি মামা, এগুলো কোন জায়গার তরমুজ মামা?
এটা ভোলার তরমুজ।
ভোলার তরমুজ।
জি
আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে বেশি তরমুজ তো সম্ভবত ভোলা বরিশালের দিকে চাষ হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মামা এটা আপনি আজকে শ কত করে বিক্রি করছেন, এটা জোরে বলেন।
এটা মনে করেন আপনার এখন 11 হইতে 12,000 টাকা
11 থেকে 12 হাজার টাকা আজকের বাজারে শ বিক্রি করছেন, তার মানে হচ্ছে 110 টাকা থেকে 120 টাকা করে পার পিস।
শ 20 টাকা। হ্যাঁ,
আর দেখি এগুলো তো মাশাআল্লাহ মোটামুটি লাল হয়েছে। তো মামা এটাও তো ভোলার তরমুজ।
ভোলার তরমুজ।
আচ্ছা, আর এইদিকে যেগুলো দেখতে পাচ্ছি মামা, এটা এটা কত করে আজকে বাজারে বিক্রি করছেন? শ
এটা 5 থেকে 6,000 টাকা।
5 থেকে 6 হাজার, তার মানে 50 থেকে 60 টাকা করে পাইকারি। ভিউয়ার্স দেখুন, এখন কিন্তু প্রচুর পরিমাণে দাম কমে গেছে। আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আসলে বৃষ্টি এবং শিল পড়ার কারণে বাজারে প্রচুর কিন্তু তরমুজের আমদানি হবে দু একদিনের মধ্যে, কিন্তু সেটাই হয়েছে। তো এই মামা এই তরমুজটা তো লাল তো হবে না?
লাল তো অবশ্যই হবে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আর এই যে এইদিকে যে সাইজের তরমুজটা দেখতে পাচ্ছি মামা, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের তরমুজ। আজকের বাজারে এই তরমুজটা আপনি কত করে বিক্রি করছেন পার শ?
এটা মনে করেন 13 হইতে 14,000 টাকা শ।
13 থেকে 14 হাজার টাকা শ, তার মানে 140 টাকা করে এটা বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন জায়গার মামা এটা তরমুজটা?
এটাও বলা, ওইটাও আমরা সাইজ বাই সাইজ করেছি।
এটাও ভোলার তরমুজ, সাইজ অনুযায়ী। হ্যাঁ, সাইজ অনুযায়ী দাম বলতেছেন আপনি। আর এইদিকে যে তরমুজটা দেখতে পাচ্ছি, এটা এটা কোন সাইজের মামা? এটা তো মোটামুটি মিডিয়াম সাইজের, তাই তো?
হ্যাঁ, এটা হলো 6,000, 6,500।
6 থেকে 6,500 টাকা করে, তার মানে এই সাইজের তরমুজের ফিস আজকে কিন্তু 60 টাকা থেকে 65 টাকা করে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে মোটামুটি এটাও কিন্তু খুবই একটা ভালো সাইজ। তো আমরা জানতাম যে এই সময় কিন্তু এসে তরমুজের দামটা অনেক কমে যাবে। আগের ভিডিওতে আপনাদেরকে আমি বলেছিলাম যে একটু ধৈর্য ধরুন, দামটা অনেক কমে যাওয়া, সেটাই হয়েছে আলহামদুলিল্লাহ। আর মামা এই যে এইদিকে তরমুজগুলো দেখতে পাচ্ছি, এটা এটা কত করে আজকে বাজারে বিক্রি করছেন পার শ?
এটা মনে করেন 7 থেকে 8,000 টাকা।
7 থেকে 8 হাজার, তার মানে 70 থেকে 80 টাকা করে পার পিস।
হ্যাঁ জি,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু পাইকারি কিন্তু 70 থেকে 80 টাকা করে বিক্রি হচ্ছে। তো আপনারা যারা খুচরা কিনবেন তারা কিন্তু হিসাব করেই কিনবেন, দাম দর বলার সময় ওইভাবেই দাম দর বলবেন যেন খুচরা বিক্রেতারা আপনাদেরকে ঠকাতে না পারে।
এটা সাথে কারবার।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ লাল আছে। এই যে দেখতে পাচ্ছেন একদমই আগুন।
এটা আমরা স্যাম্পল করে রাখছি।
হ্যাঁ, ওনারা এটা দেখানোর জন্য, যারা পাইকার আছে ওনাদেরকে দেখানোর জন্য এটা কেটে রাখছে। আচ্ছা, আর মামা এইদিকে একটু ভিতরে আসেন আমার সাথে। এইদিকে যে ভিতরের তরমুজগুলো দেখতে পাচ্ছি মামা, এগুলো কোন সাইজের? এগুলো কি এভারেজ সাইজের মিশানো নাকি এগুলো আলাদা একটা সাইজ করা,
এটা মনে করেন বিভিন্ন ভ্যারাইটিস আছে, এটাকে আমরা মিক্স করা, আমরা এটা সাইজ বাই সাইজ করি,
মিক্স করা? মিক্স করা। আচ্ছা, এটা এখান থেকে আলাদা করে সাইজ আলাদা করেন ওখানে।
সাইজ আলাদা করি।
আচ্ছা, তো তাইলে এটা মানে ওগুলোর দামটাই, এটার দাম তাহলে বলতে পারবেন না, এই তো এটার দাম বলা যাবে না যেহেতু আপনি সাইজ আলাদা করেন নাই।
না না, এটা
তো ভিউয়ার্স, আজকে আমি ঢাকা কারওয়ান বাজার থেকে আপনাদেরকে তরমুজের যে দাম দর পাইকারি সেটা জানালাম, যে মানে যেন আপনারা খুচরা যখন কিনবেন, কেনার সময় খুচরা বিক্রেতারা জানেন যে এক একটা তরমুজ বড় সাইজের হইলে 400-500 টাকাও বিক্রি করে। গত কয়েকদিন আগে রমজানের শুরুতে কিন্তু তারা প্রচুর পরিমাণে বাড়তি দামে বিক্রি করছে। মামা, ওই দামটা কি ঠিক ছিল? এই যে 800-900 টাকা করে তরমুজ বিক্রি করছে, এটা মানুষ ঠকানো কি উচিত বলেন?
না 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 না, এটা দোকানদার খুচরা দোকানদারের
আর আপনারা কি মামা কেজি হিসাবে তরমুজ বেচেন?
না না,
বেচেন না মামা, কেজি হিসাবে কিন্তু ফেরাউন তরমুজ বেচতো, শ হিসাবে বেচেন, কারণ গরিব মানুষ ফেরাউনের আমলে তরমুজ খাইতে পারতো না, সে বাড়তি রেটে বিক্রি করতো।
আমরা সব হিসেবে বেশি।
কেজি হিসাবে বেচলে কিন্তু অনেক লাভ হয়, তো অধিক মুনাফার জন্য ফেরাউন বাড়তি রেটে বিক্রি করতো। এটা করা যাবে না মামা, আল্লাহ তাআলা এমনি বরকত দিব, শ হিসাবে বেচেন দেখবেন এমনি বরকত দিব, আল্লাহ ভরসা ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের পাইকারি বাজার
তো মামা, বর্তমানে তো তরমুজের একদম শুরুর সিজন, তাই তো? আর কত মাস পাওয়া যাবে তরমুজ?
আরো এক মাস
আরো এক মাস বরাবর ভালোভাবে পাওয়া যাবে তো আলহামদুলিল্লাহ। আর দাম দর যে এখন বর্তমানে মোটামুটি কমতির দিকে, এটা বজায় থাকবে কয়েকদিন থাকবে এরকম? কয়েকদিন এরকম দাম কম থাকবে তো?
এরকম থাকবে, আরো দাম কমবে, আরো কমবে।
আরো দাম কমবে সামনে মাশাআল্লাহ। ভিউয়ার দেখতে পাচ্ছেন যে মামা বললো সামনের দিনগুলোতে আরো দাম কমবে, সুতরাং আপনারা সামনের দিনগুলোতে ইনশাআল্লাহ আরো কম রেটে তরমুজ খেতে পারবেন। যে বড় বড়, এটা কত বললেন মামা? এটার দাম কত বললেন?
এটা 12 হইতে 13।
12 হইতে 13, তার মানে হচ্ছে 120 টাকা। ভিউয়ার্স, এই তরমুজটা ওনারা পাইকারি কিনে নিচ্ছে 120 টাকা করে, তার মানে এটা সর্বোচ্চ গেলে 160-70 টাকা হইলে ঠিক আছে, কিন্তু অনেকে এগুলো 200-250 টাকা করে বিক্রি করে, যেটা জুলুম হয়ে যায়। তো ভিউয়ার, যারা যারা ভিডিওটি দেখছেন জনস্বার্থে কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, যেন সকলে আজকের আপডেটটা জানতে পারে এবং মানে সঠিক দামে তরমুজ কিনে খেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে সাথে থাকবেন, আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।